ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, যাত্রী ভর্তি ট্রেনের সঙ্গে মালগাড়ির মুখোমুখি ধাক্কা। এখনো পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তবে হতাহত বাড়তে পারে বলেই আশঙ্কা। দুর্ঘটনার অভিঘাত এতটাই বেশি ছিল যে যাত্রীবাহী ট্রেনটি সটান মালগাড়ির ওপরে উঠে যায়। ঘটনাস্থলে ভিড় জমিয়েছে বহু মানুষ। উদ্ধার কার্য শুরু হয়েছে বলে খবর। ছত্তিশগড়ের বিলাসপুরে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। জয়রামনগর স্টেশনের কাছে মুখোমুখি ধাক্কা লাগে কোরবা প্যাসেঞ্জার ট্রেন ও মালগাড়ির মধ্যে। প্রাথমিক তদন্তে যে তথ্য উঠে এসেছে তা হলো, মঙ্গলবার বিকেল 4টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। মেমো লোকাল 68733 গেভরা রোড থেকে বিলাসপুরের দিকে ছুটে যাচ্ছিল। সেই সময় আপ লাইন্সে গডরা থেকে বিলাসপুরের মধ্যে মালগাড়ির সঙ্গে ধাক্কা লাগে। ঘটনাস্থল থেকে যে ছবি ও ভিডিও সামনে এসেছে তা ভয়ঙ্কর। দেখা গিয়েছে মালগাড়ির ওপর ট্রেনের একটি অংশ উঠে গিয়েছে। ওই রুটে ট্রেন চলাচল আপাতত বন্ধ। বাতিল করা হয়েছে একাধিক লোকাল ও এক্সপ্রেস ট্রেন। একাধিক ট্রেনকে অন্য রুট দিয়ে ঘোরানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।